গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো মার্চের 3 তারিখ, বারটা হলো সোমবার। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি মা আমার আগে ঘুম থেকে উঠে পড়েছে, সেই সাথে ঘর টর ঝাড় দিয়ে নিজে স্নান ধান করে রেডি হয়ে বসে আছে আর অপেক্ষা করছিল মেয়ে কতক্ষণে ঘুম থেকে উঠবে। তবে আমাকে ডাকেনি। তো আমার ঘুমটা ভাঙার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে আমি বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি বাড়ির সামনের দিকে। আজকে ভেবেছি ঘোষ কাকার কাছ থেকে একটু দুধ নেব, তো সেই জন্যেই তাড়াহুড়ো করছিলাম। কাকা সকাল সকাল চলে আসে। তো কাকিমাদের গাই দোয়ানো হয়ে গেছে, তো পাশের বাড়ির এই ঠাকুমাদের গাইটা দোয়ানোর ছিল, তো সেই বাড়িতেই এখন এসেছি দুধ নেওয়ার জন্যে। আর যদি একটুখানি দেরি করতাম তাহলে এই বাড়ির দুধটাও পেতাম না। তো আজকে ওই 500 মতো দুধ আমি নিয়েছি। আসলে আমার মা তো প্রতিদিন রাতে রুটি খায়, তো ও বাড়িতে আসার পর থেকে মা প্রত্যেকদিন রাতে দুধ আর রুটিই খাচ্ছে। ও বাড়িতে যেহেতু গরু আছে, তো ভাবলাম আমিও খানিকটা দুধ নিয়ে নিই, তাহলে রাত্রিবেলায় আজকে মা দুধ রুটি খেতে পারবে। তো এদিকে আজকে সকালবেলায় আমাদের বাড়ির সামনে এক ভদ্রলোক গোটা হলুদ নিয়ে এসেছেন, আর ওনার কাছ থেকে দেখছি সবাই মোটামুটি হলুদ নিচ্ছে। আমার শাশুড়ি মা নিলেন, পাশের বাড়ির জেঠিমা নিল, পাশের বাড়ির একটা ঠাকুমা নিল, সেই সাথে ছোটিও নেবে। তো সবার নেওয়া দেখে না আমারও ইচ্ছে হচ্ছে। তবে ছোটি বলছিল এতে অনেক ঝামেলাও আছে, তাই মনের মধ্যে একটা দোটানাও কাজ করছে, নেব কি নেব না। তো অবশেষে সিদ্ধান্ত নিলাম অত দোটানা দেখিয়ে লাভ নেই, নির্ভেজাল জিনিস খেতে হলে একটু ঝামেলা তো পোহাতেই হবে। তো সেই জন্যে আমিও ভাবছি খানিকটা নেব। তবে কতটা নির্ভেজাল জিনিস পাবো সেটা নিয়ে আমার একটু সংশয় আছে, কারণ ওরা সবাই বলছিল যে মিলে ভাঙাতে দিতে হবে, সেখানেও যে কোনো কিছু মিশিয়ে দেবে না তার কোনো গ্যারান্টি থাকে না, মানে বিশেষ করে আটা জাতীয় কিছু মিশিয়ে দেয়। যা হবে পরে দেখা যাবে। তবে এবার আমিও সাহস করে কয়েক কিলো হলুদ নিয়ে নিয়েছি। তো ভাঙানোর পরে হলুদটা কেমন হচ্ছে, রং কেমন আসছে, সবটা তোমাদের বলবো। আচ্ছা, এই গোটা হলুদের দাম কত নিল সেটাই তোমাদের বলা হলো না। 160 টাকা করে নিয়েছে। তো আমি ওই 4 কিলো মতো হলুদ নিয়েছি। তো সবাই দেখলাম 4 কিলো নিচ্ছে, তাই আমিও সেই কাজই করেছি। বলতে পারো সবাই যা করছে সেটাই আমি কপি করছি। আদৌ আমার কতটা লাগবে, মানে বেশি লাগবে না কম লাগবে, আমি তো কিছু বুঝতে পারছি না। তো সবার দেখা দেখি নিয়ে নিয়েছি। ছোটিও 4 কিলো নিয়েছে, তো সেই জন্যে আরোই আমি 4 কিলো নিয়েছি। ও একা মানুষ, আমিও একা মানুষ। তো এদিকে দেখছি কাকিমা আজকে সকালবেলায় লাইলন টিকা মাছ রেখেছে। তো লাইলন টিকা, তেলাপিয়া এই সমস্ত মাছ কাটতে শরীরের অনেকটা এনার্জি লাগে আর অনেকটা শক্তির প্রয়োজন হয়, কারণ এই মাছগুলো অনেকটা শক্ত হয়। আমি জানি, কারণ আমি বেশ কয়েকবার কেটেছি। তোমরা তো জানো আমরা লাইলন টিকা মাছ প্রায়ই ভাপা করি, আর এটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আগে কিন্তু আমি খেতাম না, মানে বিয়ের আগে পর্যন্তও খেতাম না।
বিয়ের পর শ্বশুরবাড়িতে আসার পরে বললে ভুল হবে, শ্বশুরবাড়িতে এসেও আমি কখনো খাইনি। খাওয়া শিখেছি আমার মায়ের কাছ থেকে। মানে আমার মা যখন আজিমগঞ্জে থাকতো তখন গঙ্গার ওই লাইলনটিকা মাছ ভাপা প্রথম আমাকে খাইয়েছিল, যেটা আমার খেতে খুব ভালো লেগেছিল। তো তখন থেকেই আমি খাওয়া শিখেছি। ওদিকে তো অপর্ণা রান্নাবান্না শুরু করে দিয়েছে, কাকিমার মাছ কাটা হলে মাছের ঝোলটা করবে। আর এদিকে অক্কবাবু আমাকে লাঠি নিয়ে তাড়া করছে, আমাকে মারবে। তো বলতে পারো সকাল সকাল এক প্রকার অক্কবাবুর তাড়া খেয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে এখন আগে এক কাপ চায়ের জল বসিয়ে দিচ্ছি। আমি সকালবেলায় উঠেই চা খাই না, তবে আমার মা সকালবেলায় উঠে চা খান, তো সেই জন্যেই চায়ের জলটা বসালাম। আর মা বলল একটুখানি শুকনো মুড়ি খাবে, তো মাকে একটু শুকনো মুড়ি দিয়েছি। ভেবেছিলাম সকালে একটু ব্রেকফাস্টে কিছু বানাবো, তো মা বলছে যে না, কিছু বানানোর প্রয়োজন নেই, আমার খেতে ইচ্ছে করছে না। তবে যে নাড়ুগুলো বানিয়েছিলাম খেজুর আর ড্রাই ফ্রুটস দিয়ে, ওগুলোই মাকে দিলাম, বললাম ওখান থেকে দুটো খেয়ে নিও। আর আমি যে এদিকে ব্রাশ করিনি সেটা আমি না ভুলেই গেছি। সকালবেলায় গা ধুয়ে নিয়েছি কিন্তু ব্রাশ করতে ভুলে গেছি। তো সেই জন্যে আমি এখন আগে ব্রাশটা সেরে আসি, তারপর কিছু খাওয়া দাওয়া করব। থাইরয়েডের ওষুধটা আগেই খেয়ে নিয়েছিলাম, তবে ব্রাশটা করা হয়েছিল না। তবে জানো, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে মা বলছিল আজকে রাতে মার একটু ঘুম হয়েছে। আসলে বাবা চলে যাওয়ার পর থেকে একটা রাতও মা ঘুমোতে পারেনি। এমনিতেই আমার মায়ের না ঘুমের সমস্যা আছে, একবার যদি ঘুমটা ভেঙে যায় তাহলে আমার মায়ের আর রাতে ঘুম আসে না। জানি এই মুহূর্তে হয়তো ঘুম না আসাটাই স্বাভাবিক। যে মানুষটাকে ঘিরে ওনার পুরো জগৎটা ছিল আর সেই মানুষটাই জগৎ ছেড়ে চলে গেছেন, এটা মেনে নিতে মানিয়ে নিতে অনেকটা সময় লাগবে। কারণ প্রায় 41 বছরের অভ্যাসটা 22 দিনে কাটানো কখনোই সম্ভব নয়, জানতাম, কিন্তু তবুও চেষ্টা করছিলাম যাতে মায়ের রাত্রে একটু ঘুম হয়, কারণ ঘুম না হলে মায়ের শরীর খারাপ হয়ে যাবে। তো মাঝে আমি আর মণ্ডলবাবু গিয়ে হোমিওপ্যাথি ওষুধও এনে দিয়েছিলাম, তো হোমিওপ্যাথি ওষুধেও কোনো কাজ হয়েছিল না। তো আজ অনেক দিন পর মা একটু ঘুমিয়েছে শুনে আমার তো ভীষণ ভালো লাগলো। মাকে বললাম তাহলে আমার কাছে কিছুদিন থেকে যাও। তবে মা বলছে এই মুহূর্তেই মাকে একটু বাড়িতে যেতে হবে। মা বলছে পরে আবার আসবে, কিন্তু এখন যেতে হবে, যেহেতু বাবার অনেক কাজকর্ম বাকি আছে। যেমন ধরো ডেথ সার্টিফিকেটটা এখনও আমরা হাতে পাইনি, সেটা আনার জন্যে দাদা দু তিনবার কলকাতা থেকে ঘুরে এসেছে, তো সেটা এখনও পাওয়া যায়নি। তো যতক্ষণ না সেটা পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অফিসের কোনো কাজকর্ম হচ্ছে না। আর আমার বাবা যেহেতু এখনও রেলে চাকরি করতেন, সেই জন্যে বাবার চাকরিটা দাদার হওয়ার একটা সম্ভাবনা আছে, তো সেটা নিয়েও ছোটাছুটি করতে হবে। তো তার জন্যে প্রচুর ছোটাছুটি বাকি আছে, তো সেই জন্যে মাকে বাড়িতে যেতেই হবে।
তো মা তো চলে গেছে, তবে সত্যি কথা বলতে এই যাওয়া আসাটা না আমার খুব একটা পছন্দ নয়। তবে কি আর করা যাবে, পছন্দ না হলেও কিছু করার নেই, কারণ কাছাকাছি বিয়ে করেছি, এটুকু তো মানিয়ে নিতেই হবে। আমার নিজের সঙ্গেও এটা হয়। এখন তো ও বাড়িতে গিয়ে আমার রাত্রে থাকতেই ইচ্ছে হয় না। আমার তেরাত্রির কাজটা হয়ে যাওয়ার পরে প্রায় প্রত্যেক দিনই আমি ও বাড়িতে যেতাম, যেহেতু আমার দাদা বৌদির সঙ্গে আমি আবারও বাবার কাজ করেছিলাম। তখন আমাকে সবাই ও বাড়িতে থাকার জন্যেও ভীষণভাবে ফোর্স করতো, বিশেষ করে আমার মায়ের জন্যে। হয়তো আমি মায়ের পাশে শুয়ে থাকলে মায়ের হয়তো রাত্রে একটু ঘুম হতে পারে। তো একদিন আমি শুয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো আমারই রাতের মধ্যে ঘুম হয়নি। আমার মা, ভাই আর আমি শুয়েছিলাম। আমি তো অবশেষে বিছানা থেকে উঠে এসে বারান্দায় বসেছিলাম, আর বসে বসে সব স্মৃতিচারণ করছিলাম, কি করতাম না করতাম সব কিছু মনে পড়ছিল। তো স্বাভাবিক অনেক খারাপও লাগছিল। তো আমি অবশেষে বারান্দাতেই একটা পাটি পেতে একটা লেপ নিয়ে ভাবলাম একটু নিচে শুয়ে পড়ি, কারণ ঘরের ভেতরে আমার কিছুতেই ঘুম আসছিল না, আমার দম বন্ধ হয়ে আসছিল। তো যেহেতু মশায় কামড়াচ্ছিল, তো মা বাথরুমে উঠেছে, আর বাথরুমে উঠে এসে দেখছে আমি ওখানে শুয়ে আছি। তো মা আবার আমাকে উঠিয়ে নিয়ে ঘরে গেছিল। তো খানিকক্ষণ শুয়েছিলাম, তবে ভোরের দিকে একটু ঘুমিয়েছিলাম। তো তারপর থেকে ও বাড়িতে আমি আর একটা রাতও থাকিনি। তবে জানো তো, ও বাড়িতে থাকতে যে আমার ভয় লাগতো তা কিন্তু একেবারেই নয়। আমার বাবা মারা গেছেন, তার জন্যে যে আমার ভয় লাগছে সেটা আমার কখনো ফিল হয়নি। আমি খুব একটা সাহসী মেয়ে নই, কিন্তু হ্যাঁ, ভয় লাগলেও সেই ভয়কে জয় করে এখন বাঁচতে পারি, এটাই যা। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দুপুরে রান্নার বেশ খানিকটা জোগাড় করে নিয়েছি। আর মা সকালবেলায় ঘুম থেকে উঠেই মনে করিয়ে দিয়েছে, আজ কিন্তু সোমবার, আমি কিন্তু মাছ মাংস কিছু খাবো না। এমনিতেই তো আমার মা মাংস খায় না, তো আজকে নিরামিষ রান্নাবান্নাই করব। তবে কি রান্না করব সেটাই আমার মাথায় কাজ করছিল না। তো অবশেষে দেখলাম মুগের ডাল আছে, তো মুগের ডাল করব, একটু ভেজ ডাল করব ভেবেছি। সেই সাথে খানিকটা লাউ ছিল, লাউটাকেও একটু কুচি করে কেটে নিয়েছি, লাউ দিয়ে বড়ি দিয়ে করব ভাবছি। আর সেই সাথে এই উচ্ছেগুলো ছিল, তো আলু আর উচ্ছে ভেজে নেব। তো এই রান্না করব। আর আজকে তো হাটবার, বিকালে ভাবছি একটু হাটে যাব, তারপর হাট থেকে মাছ পনির যা কিছু আনার নিয়ে আসবো, তারপর মা মেয়ে রান্না করে কয়েকদিন একটু খাওয়া দাওয়া করব। তো আজকে আবার আমার বন্ধুরও বিয়ে আছে, কাল তোমাদের বলেছিলাম না? মা তো আমাকে সকাল থেকেই বলছিল বিয়ে বাড়িতে যাওয়ার জন্যে। তো মাকে বললাম, না মা, আমার একদমই ভালো লাগছে না, আর যে কাজে মন সায় দেয় না সেই কাজ না করাই ভালো। তো আমি জানি ওর হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু এটাও জানি ও আমার পরিস্থিতিটা বুঝবে, কারণ ও খুব বুদ্ধিমতী মেয়ে। লতিকার সঙ্গে আমার পরিচয় হয়েছিল বিএড করতে গিয়ে। ও আমার এলাকারই মেয়ে, কিন্তু ওখানে গিয়ে ওর সাথে আমার পরিচয় হয়। এক বছর আমরা একই সঙ্গে একই ঘরে থেকেছি, আর তারপর থেকে আমাদের বন্ধুত্বটা সেই একই রকম রয়ে গেছে। আমরা প্রত্যেকদিন কথা বলি না, হয়তো 6 মাসে 9 মাসে একদিন কথা বলি, আর যেদিন কথা বলি সেদিন ঘন্টার পর ঘন্টা কথা বলি। আমাদের একবারও মনে হয় না যে আজকে এতদিন পর কথা হচ্ছে। আমি নিজেকে ওপর থেকে যতই স্ট্রং দেখাই না কেন, আমার ভেতরেও কিছু জিনিস চলে যেগুলো হয়তো সবসময় বলাও যায় না।
একান্তই নিজের হয়। তো সেই জন্যে আমার সময় লাগছে সব কিছুকে একটু মানিয়ে নিতে। অনেক কিছু বলতে ইচ্ছে করে, অনেকের উপরে চিৎকার করতে ইচ্ছে করে, হয়তো সেগুলো পারছি না বলেই আরও বেশি কষ্ট হচ্ছে। তবে ঠিক আছে, সময়ের সাথে সাথে সবটাই ঠিক হয়ে যাবে। তবে এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে প্রথম লাউ বড়ি করছি। লাউ দিয়ে বড়ি কালকে যদি মণ্ডলবাবুকে করে দিতাম তাহলে খুব ভালো হতো। তবে লাউ বড়ির ব্যাপারটা না আমার মাথায় আসেনি। তো কী আর করা যাবে, মাথাতে তো আসেনি, এখন আর ভেবে লাভ নেই। তবে ভাবলাম আজকে মা যখন আছে তাহলে লাউ দিয়ে বড়ি দিয়েই করি। তো লাউ বড়ির মধ্যে আমি কিন্তু তেমন কিছু মশলা দিইনি। তেলের ওপরে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি আর তারপরে লাউটা একটু ভেজে নিয়ে ভাজা বড়িগুলো দিয়ে দিয়েছি আর কয়েকটা লঙ্কা চিড়ে দিয়েছি। ব্যাস, সবশেষে ভেবেছি একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। তো এদিকে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। ভাবছি দুটো কড়াইতে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। অন্তত মা ও বাড়ি থেকে ঘুরে আসার আগেই আমার রান্না হয়তো হয়ে যাবে। তো সেই চেষ্টাই করছি আমি। তো ভেজ ডাল করার জন্যে আমি কড়াইতে একটু তেল দিয়ে তেলের ওপরে তেজপাতা, একটুখানি গোটা জিরে, কিছু গোটা গরম মশলা দিয়েছি। আর তারপর একটা মশলা করেছিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে দিয়ে। তো সেই মশলাটা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম আগে থেকে সেই সমস্ত সবজি আমি দিয়ে দিয়েছি। আজকে সবজির মধ্যে আমি ব্যবহার করেছি মটরশুঁটি, বিনস, গাজর আর ক্যাপসিকাম। তবে তার আগে আমি ওর মধ্যে একটুখানি কাজু আর কিশমিশও অ্যাড করেছিলাম। আমার রান্নাঘরে ভাজা জিরের গুঁড়োটা বেশি হয়ে গেছিলো, তো সেই জন্যে বেশ খানিকটা জিরে ভেজে আগেই সাইড করে রেখেছিলাম। তো সেটা ঠান্ডা হওয়ার পরে গুঁড়ো করে এখন এই লাউ বড়ির মধ্যে মিশিয়ে দিলাম। ও একটা কথা তোমাদের তো বলাই হয়নি, এবারও আমি কলাইয়ের ডাল কিনেছিলাম বেশ খানিকটা বড়ি দেওয়ার জন্যে, তোমাদের বোধহয় দেখিয়েও ছিলাম। তো আমি তো বড়ি দিতে পারিনি, এদিকে শীত চলে যাচ্ছিল। তো আমার বাবার ওই কাজের মধ্যেই ছোটির নেতৃত্বে বড়িটা দেওয়া হয়েছিল, মানে ছোটি সেই সাথে আরও সবাই মিলে সহযোগিতা করে বড়িটা দিয়ে দিয়েছিল। তবে আজকে যে বড়িগুলো রান্না করেছি ওগুলো কিন্তু নতুন বড়ি নয়, ওগুলো পুরনো বড়ি। এখনও কিছু পুরনো বড়ি আছে, ওগুলো শেষ হবে তারপর নতুন বড়ি খাওয়া শুরু করব। এদিকে যে সবজিগুলো ভাজতে বসিয়েছিলাম সেগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইটা ধুয়ে আলু আর উচ্ছেটা ভাজতে বসিয়ে দিলাম। তবে জানো তো, আমি না খুব একটা মুগ ডাল পছন্দ করি না, তাই মুগ ডালটা রান্নাও কম করি। তবে একেবারে যে খাই না তা নয়। তবে হ্যাঁ, আমার পছন্দের ডাল হলো মুসুর ডাল, যেটা খেতে আমি খুব ভালোবাসি। আজ অনেক দিন পর ভেজ ডাল করছি, জানি না খেতে কেমন হবে। লাস্ট করেছিলাম যতদূর মনে পড়ছে মণ্ডলবাবুর একটা জন্মদিনে। তো এদিকে মা দেখছি চলে এসেছে, আর আমিও ওদিকে ফ্রিজ থেকে বেশ খানিকক্ষণ আগে কয়েকটা মৌসম্বি বের করে রেখেছি। ভেবেছিলাম মা যখন আসবে তখন দুজন কেটে খাবো। তো এখন ভাবছি মৌসম্বিগুলো আগে কাটবো, খাবো, তারপর আমরা খানিকক্ষণ বাদে ভাত খাবো, কারণ ভাত খাওয়ার সময় এখনও হয়নি। ওদিকে আলু আর উচ্ছেটা ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে একটু ওপরের দিকে তুলে রেখেছি যাতে অতিরিক্ত তেলটা বেরিয়ে যায়। আর এদিকে ভেজ ডালটাও হয়ে গেছে, সবশেষে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। তবে আজকে ভেজ ডালে না ভেজটা একটু বেশিই হয়ে গেছে, সবজি এতটা না দিলেই বোধহয় ভালো হতো।
তো সবশেষে একটু ঘিও অ্যাড করেছিলাম। আর এবার আমি আর মা বসে পড়েছি মটরশুঁটি ছাড়াতে। মণ্ডলবাবু যাওয়ার আগে বেশ খানিকটা মটরশুঁটি এনে দিয়ে গেছিলো। তো মটরশুঁটিটা ফ্রিজে ছিল, ভাবলাম দুজন মিলে বসে একটু ছাড়িয়ে নিই, হাতে সময় আছে, দুজন মিলে গল্প করছি, তো গল্প করতে করতে কাজটা হয়ে যাবে। এদিকে গল্প করতে করতে জানতে পারলাম মা বাড়িতে গিয়ে একটুখানি ভাতও খেয়েছে। তো সেটা শুনে আমার একটু খারাপ লাগছিল। আমি সকালবেলায় মায়ের জন্য ব্রেকফাস্ট বানাতে চাইলাম, মা বারণ করলো। তার উপরে হঠাৎ করেই আবার বাড়িতে যেতে হলো। এদিকে আমি রান্নাও করেছি, তবে মা বলছে আমি বেশি খাইনি, অল্প একটু খেয়েছি, আমার পেটে জায়গা রেখেই খেয়েছি। তবে আমি মাকে বললাম তাহলে এক কাজ করি, খাবারটা একটু দেরি করে খাই, তাহলে তোমারও খিদে লেগে যাবে, আমার রান্নাঘরের কাজকর্ম সেরে স্নানটাও হয়ে যাবে। তো এখন রান্নাঘরে যে কাজগুলো আছে সেগুলোই একটু করে নিচ্ছি। আর এদিকে আমাদের অক্কবাবু চলে এসেছে, অপর্ণা দিয়ে গেল, আর এখন ওকে একটু মুড়ি দিয়েছি। তো মা ওকে একটু খাইয়ে দিতে চাইলো, তবে মায়ের হাতেও খাবে না। আসলে মায়ের সাথে ওর সম্পর্কটা এখনও বন্ধুসুলভ হয়ে গড়ে ওঠেনি, সেটা হতে আরও খানিকটা সময় লাগবে। তবে মা মায়ের মতো চেষ্টা করে। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে বলছো মাকে এই রূপে দেখে তোমাদের অনেকেরই খারাপ লাগছে, আর খারাপ লাগাটাই স্বাভাবিক। আমি বা তোমরা হয়তো কেউই আমরা প্রস্তুত ছিলাম না এভাবে মাকে দেখার জন্যে, কিন্তু এটাই বাস্তব, আর বাস্তবটা আমাদের সকলকে মেনে নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তবে আমি ব্যক্তিগতভাবে মাকে একটা কথাই বলেছি, আমার বাবা চলে গেছে ঠিকই, তবে আমার বাবা ওনার সঙ্গে তোমার শখ, আহ্লাদ, রং নিয়ে যাননি। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে, যেটা ভালো লাগে তুমি সেটা পরবে। তবে সাজগোজ, পরনধরন নিয়ে কোনোদিনই আমার মায়ের অত তামঝাম ছিল না, আজও নেই। আর সেই জন্যেই হয়তো আমার মধ্যেও একটু কম আছে। ছোটবেলা থেকে যদি মাকে দেখতাম অতিরিক্ত সাজুগুজু করতে, এক ড্রেস দুবার না পরতে, তাহলে হয়তো আমিও সেটাই শিখতাম। বর্তমানে যতটুকুও যা শিখেছি সেটা কিন্তু বিয়ের পরেই শিখেছি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরের কাজকর্ম সেরে আমি স্নানটাও করে নিয়েছি। আর তারপর এসে কিছু বড়ি আর পাঁপড় ভেজে নিয়েছি, আর আমাদের দুজনার জন্যে ভাতটাও বেড়ে নিয়েছি। ওদিকে ছাদে কিছু জামাকাপড় ছিল, মা সকালবেলায় স্নান করে দিয়ে এসেছিল, তো সেই জামাকাপড়গুলো এনে মা আবার ভাঁজ করছিল। তো এখন আমরা দুজন খেতে বসে পড়েছি। আর এদিকে খাওয়ার আগে মায়ের একটা ফোন এসেছিল, আর মা বলছে মাকে আবার ও বাড়িতে যেতে হবে, কিছু ডকুমেন্টসের ব্যাপারে দরকারি কাজ আছে। তো মা বলছিল মা খাওয়া দাওয়া করে যাবে, আবার কাজকর্ম করে ফিরে আসবে। তো আমি মাকে বললাম তাহলে এক কাজ করো, তুমি না হয় বাড়িতে চলে যাও, কয়েকদিন কাজকর্ম সারো, তারপরে না হয় আমার কাছে এসে কয়েকদিন থেকো। তো এই বিষয়টা মা আমাকে বলতে চাইছিল অনেকক্ষণ থেকেই, কিন্তু বলতে পারছিল না। তো আমি মাকে বলে দিলাম। এদিকে সকালবেলায় আমি দুধ নিয়েছি, তাই মা বলছে থাক আজকের রাতটা থেকে যাই, কালকে না হয় চলে যাব, তুমি আবার সকালে দুধ নিয়েছো দুধ রুটি খাওয়ার জন্যে। আমি বললাম দুধটা না হয় আমি খেয়ে নেব, দুধের জন্যে তোমাকে থাকতে হবে না, তোমার সমস্যা করে। তোমরাও দেখলাম অনেকেই বলছিলে অমৃতা তোমার মাকে এনে তোমার কাছে কিছুদিন রাখো, উনি তোমার কাছে থাকলে তোমারও ভালো লাগবে, ওনারও ভালো লাগবে। ভালো তো আমার অবশ্যই লাগবে, কিন্তু কি করব বলো, আমার বাড়ি তো এপাড়া ওপাড়া, আমার বাড়ি যদি একটু দূরে হতো তাহলে বোধহয় ভালো হতো, তাহলে আমার মা আমার কাছে কিছুদিন থাকতে পারতো। কালকে আমার বর চলে গেছে বলে আমার মা আমার কাছে থাকতে এসেছিল জীবনে প্রথমবার। তো বিষয়টা সত্যিই আমার খুব ভালো লেগেছিল। কিন্তু এই যে মাকে বারবার ও বাড়িতে যেতে হচ্ছে, আবার এই বাড়িতে ফিরে আসতে হচ্ছে, এটা আমার একদমই ভালো লাগছিল না। আর হয়তো মা এখানে থাকলেও না অনিচ্ছা সত্ত্বে থাকতো আমার মন রাখার জন্যে। তো সেই জন্যেই আমি মাকে বাড়িতে যেতে বললাম। তো মা বলছে তাহলে কয়েকদিন কাজকর্ম সেরে নিই, তারপরে এসে কয়েকদিন থাকবো। আমি বললাম আচ্ছা তাই করো। সত্যি মা বাবার কত জ্বালা বলো, একাধিক সন্তান হলে ওই সব সন্তানের মন রাখতে রাখতে মা বাবার দিন শেষ হয়ে যায়। তবুও অনেক ক্ষেত্রে সন্তানের মন পাওয়া যায় না, একে অপরকে দোষ দিতে ছাড়ে না। তো আমার অত দোষ দিয়ে দরকার নেই। আচ্ছা, এবার একটু রান্নাবান্নার কথা বলি। আজকে যে লাউ বড়িটা রান্না করেছি সেটা খেতে যে কী ভালো লাগছে। আমি এর আগে লাউ বড়ি রান্না করেছি কি না আমার মনে পড়ছে না, বাড়িতে কয়েকবার খেয়েছি। তবে লাউ দিয়ে মাছ দিয়ে বেশি রান্না হয়। আমি লাউটা খুব একটা বেশি পছন্দ করি না, কিন্তু এখন যেহেতু জানি সব সবজি খাওয়া ভালো, লাউটা আমাদের শরীরের জন্যে ভালো, তো এখন টুকটাক লাউটা খাওয়ার চেষ্টা করি। তো এখন থেকে একটা ভালো রেসিপি পেয়ে গেছি, এভাবে যদি লাউ রান্না করি তাহলে কিন্তু আমি অনায়াসে খেতে পারবো। তো আজকে না অর্ধেকটা লাউ করেছিলাম, কালকে অর্ধেকটা মণ্ডলবাবুকে করে দিয়েছিলাম, আর অর্ধেকের অর্ধেক আজকে করেছি। তো সবটা করে ফেললেই বোধহয় ভালো হতো, মানে একদমই অল্প হয়ে গেছে। তবে দুজন মিলে খেয়ে পারছি না, রাতের জন্যেও থাকবে, আর রাতে তো মা থাকছে না, আমার একার জন্যেই থাকবে। আর সেই সাথে ভেজ ডালটাতে সবজি বেশি হলেও খেতে কিন্তু মন্দ হয়নি। তো এর থেকে আর একটু ভালো হতে পারতো, কিন্তু কি আর করা যাবে, সবসময় তো সব জিনিস খুব ভালো হয় না। ভেজ ডালটা খুব ভালো হয়েছে এটা বলবো না, হয়েছে চলনসই। তবে ভাবছি মা যাওয়ার সময় মাকে একটু ভেজ ডাল দিয়ে দেবো, এতটা ডাল আমি খেয়ে শেষ করতে পারবো না। খাওয়া দাওয়া করে মা এদিকে রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। না না, আলাদা করে সাজুগুজু করারও প্রয়োজন হয় না। তো মা মায়ের শাড়ি সায়া ব্লাউজ কিছু নিল না, মা বলল আবার তো কিছুদিন পরে আসবো। তো দেখা যাক মা কবে আসে, তোমরাও অপেক্ষা করো আর আমিও অপেক্ষা করি যে আমার মা কবে থাকবে বলে আসবে। তো চলো, মা চলে যাচ্ছে, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি আমি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।